আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা গত তিন দিন যাবৎ দেখছেন doctor Haque's American Wellness Center এবং জাকাত ফাউন্ডেশন অফ আমেরিকা এই ফেনী বন্যার্ত মানুষের মাঝে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে, ফ্রি মেডিকেল টিম কার্যক্রম পরিচালনা করছে। তারই ধারাবাহিকতায় আমরা এখন আছি ফেনী জেলার সবচেয়ে উঁচু জায়গা ফেনী দাগনভূঞাতে। আপনারা আমাদের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন আমরা সবচেয়ে উঁচু স্থানটাতে কি পরিমাণ পানি এখন অবস্থা করছে। আর আমরা গত তিন দিন যাবৎ একেবারে রুট লেভেলে যাওয়ার চেষ্টা করেছি, সেদিকের অবস্থা কতটা ভয়াবহ আপনারা এটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন। তো আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি যে এখানটাতে মানুষের শুকনা খাবারের যে হাহাকার সেটা কিছুটা হলেও আহ মেটানোর। একই সাথে আমরা এটাও লক্ষ্য করেছি এখানে বাচ্চাদের সিজনাল যে অসুখগুলো আছে, অসুস্থতা আছে, বৃদ্ধদের যে অসুস্থতা আছে, এটা খুব ভয়ঙ্কর রূপ ধারণ করছে। তারা কোনো মেডিকেল সাপোর্ট পাচ্ছে না। আমরা আমাদের ইন থেকে চেষ্টা করেছি সর্বোচ্চ পর্যায়ে সাপোর্ট করার। আমরা এটা দেখেছি যে আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত একটা শিশু চরম অসুস্থ, সে কোনো প্রকার কোনো ট্রিটমেন্ট পায় নাই। আমরা সঙ্গে সঙ্গে এই এই সমস্ত তথ্য পাওয়ার সাথে সাথে আমাদের যে স্বেচ্ছাসেবক টিম আছে তাদেরকে দিয়ে সেই বাচ্চাগুলো উদ্ধার করে আমাদের মেডিকেল টিমে, আমাদের মেডিকেল সেন্টারে, আমাদের যেখানে আমরা এই কার্যক্রম পরিচালনা করছি সেখানটাতে নিয়ে এনে আমরা তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করছি। আমরা মেডিসিন দিচ্ছি, আমরা আমাদের প্রশিক্ষিত এমবিবিএস ডক্টর ছিলেন, নার্স ছিলেন। একই সাথে আমরা দেখতে পেয়েছি গত আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত একটা পরিবার কোনো খাবার পায় নাই। জাকাত ফাউন্ডেশন অফ আমেরিকার পক্ষ থেকে সেসব পরিবারগুলোতে তারা চেষ্টা করছেন সর্বোচ্চ সহযোগিতা করার। আমরা এখন কথা বলবো জাকাত ফাউন্ডেশন অফ আমেরিকার এই টিমের প্রধান জনাব মাসুদের কাছে। আপনাদের কার্যক্রম সম্পর্কে একটু বলেন প্লিজ।
জি, ধন্যবাদ আমাদের প্রিয় ভাই আসাদুজ্জামানকে। আসলে আসাদ ভাই অনেক কথা বলেছেন, আমি শুধুমাত্র গতকালকে সিচুয়েশন কিছুটা তুলে ধরার চেষ্টা করব। গতকালকে বেলা বারোটায় ইয়ে থেকে কি বলে যে রেলগেট থেকে আমরা নৌকা ভাড়া করে একদম প্রত্যন্ত অঞ্চল, সেখানে হচ্ছে ফেনীর শান্তিহাট নামে একটা রিমোট এরিয়া আছে, যে একদম ভেতরের তার অবস্থা, সেখানে আমরা অনেকগুলো বাড়ি আর ঘর আমরা ভিজিট করেছি। যে অধিকাংশ বাড়ি ঘরে ছিল পানির নিচে নিমগ্ন, সেখানে কি বলে পুকুরের চাষ করা মাছগুলো ভেসে গিয়েছে। গবাদি পশুকে দেখলাম একটা বাড়ির ছাদের উপরে, তারপর হচ্ছে সেখানে আহ খামারগুলো পুরোপুরি একদম পানি দ্বারা নিমগ্ন, সেখানে ফসলের জমিতেও প্রশ্ন ওঠে, সেখানে একটা যেন বিরাট নদী আকার ধারণ করছে, নদীতে মনে হচ্ছে সাগরের মতো। আমরা জানতে পেরেছি যে ওইখান দিয়ে যে মুহুরীর যে প্রজেক্টটা আছে, সেই মুহুরীর চারটা গেট ভেঙে পানির ইয়েটা বেড়ে যাওয়ার কারণে সেখানে পানিটা আরো বেড়ে গিয়েছে। আমরা সে সময় আমরা দুইটা কার্যক্রম পরিচালনা করেছি। আমাদের ব্যবস্থাপনায় ইঞ্জিন চালিত বোট নিয়ে আমরা সেখানে গিয়েছি, ঘরে ঘরে গিয়ে দেয়াল টপকে কোনো ঘরে নেমে কোনো অথবা শোলা দিয়ে আসতেছে, সেই শোলার মধ্যে আমরা দিয়েছি, ঘরে ঘরে খাবার দিয়ে। এবং সেই সাথে যেটা আমরা করেছি সেটা হচ্ছে যে অতিপ্রায় বৃদ্ধ আশি বিরাশি বছর একজন বৃদ্ধ একজন মুরব্বীকে আমরা একটা বাসা থেকে অসুস্থ তাকে উদ্ধার করে নিয়ে আসছি। যিনি বাসায় ছিলেন, পানিবদ্ধ অবস্থায় ছিলেন, তাকে ওখানে ট্রিটমেন্ট দিবে বা তাকে ওষুধ খাওয়াবে এরকম কোনো পরিবেশ ছিল না। মুরব্বীকে আমরা সেখান থেকে রেস্কিউ করে আমাদের বোটে নিয়ে আসছি। ইভেন আমরা যখন আসছিলাম তখন আমাদের যে বাধা ছিল সেটা হচ্ছে যে সন্ধ্যা ঘনিয়ে গেল। সন্ধ্যা ঘনিয়ে যাওয়ার কারণে আমরা কি বলে মা, ছেলে এবং মেয়ে, মা মা শিশুকে আমরা এবং তার ছেলে সহ আমরা তিনজনকে পেলাম, যারা খুব আকুতি মিনতি করে আমাদেরকে বলছে যে আমাদেরকে উদ্ধার করে, তাদেরকে আমরা নৌকা করে নিয়ে আসছি। আসলে এক কথা বলা যায় যে এই প্রবল বর্ষণ একদিকে, একদিকে হচ্ছে বানের পানি, এখন পানি পানিটা নামার কারণে যেই জায়গাগুলো প্লাবিত হয়নি সেই জায়গাগুলো এখন পানিতে ভরে যাচ্ছে। বিশেষ করে আমি দেখতে পাচ্ছি যে আজকে যে আমরা দাগনভূঞাতে আছি, দাগনভূঞাটা আসলে এই ফেনীর মধ্যে সবচেয়ে উঁচু জায়গা, কিন্তু দাগনভূঞার আশপাশে যে অঞ্চলগুলো আছে, বিশেষ করে সিলোনিয়া, তারপর হচ্ছে আমাদের এই জায়গা যে বর্তমানে আমি আছি এটা হচ্ছে বসুরহাট রোড, কোম্পানিগঞ্জ রোড, এর পাশে একটা এলাকা। তো যে আমি যেটা পরিশেষে বলবো যে এই দুর্যোগ ঘনঘটায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে এগিয়ে আসতে হবে। যেমনি ভাবে জাকাত ফাউন্ডেশনের পাশে ডক্টর হক স্যারের যেই ব্যবস্থাপনা, আমেরিকান ওয়েলনেস সেন্টারের পক্ষ থেকে উনি যেই ওনার যথাসাধ্য চেষ্টা করেছেন, আমরা একীভূত হয়ে যেভাবে কাজ করেছি, আমরা চাই আমাদের পাশে অন্যান্য সামাজিক সংগঠন, সরকারি বেসরকারি সকল সহযোগী সংগঠন, সকল এজেন্সি আমাদের সাথে আসুন, আমরা কাঁধে কাঁধ মিলে বুকে বুক মিলিয়ে আমরা এই মানবতার দুর্দিনে আমরা বলিষ্ঠ ভূমিকা পালন করি। ধন্যবাদ আসাদ ভাই, ধন্যবাদ।
একটা বাস্তব চিত্র আমরা একটু দেখাতে চাই, সেটা হচ্ছে এখানে স্বাস্থ্য খাত এতটা বিপর্যয়ের কারণ হচ্ছে এখানে কোনো ভূমি আর অবশিষ্ট নাই যেখানে পানি যায় নাই। আহ এটার কারণে যেটা হয়েছে এখানে পশু পাখি অধিকাংশই মৃত্যুবরণ করেছে। আমরা বাস্তব উদাহরণ দেখতে চাই, এই লোকালয়গুলোতে যাদের পোষা প্রাণী ছিল সব কিন্তু মারা গেছে। এটা পচে গন্ধ হয়ে এখান থেকে একটা দুর্গন্ধ বেরোচ্ছে, জীবাণু সৃষ্টি হচ্ছে। পানি অলরেডি এক সপ্তাহ হয়ে গেছে, পানিগুলা এখন আস্তে আস্তে গন্ধ হচ্ছে, কালার পরিবর্তন হচ্ছে, এখান থেকে নানান ধরনের অসুস্থতা ছড়িয়ে পড়ছে সাধারণ মানুষের মাঝে। আমরা আপনাদেরকে দেখাবো, আমরা এখানে কথা বলছি, বলতে বলতে এই পানির স্রোতে একটা মুরগি এসে মরা মুরগি এসে কিন্তু এখানে হাজির হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে এইরকম অবস্থা। আমরা আহ গত তিন দিন যাবত আমরা যতটা মুভমেন্ট করছি আমরা দেখছি গরু, ছাগল, এই ধরনের গৃহ পালিত যে পশু পাখিগুলো আছে এ ম্যাক্সিমাম মারা গিয়েছে। এটা কিন্তু কোথাও যে সংরক্ষণ করবে, কোথাও মাটি চাপা দেওয়ার কোনো পজিশন এখানে নাই, যার কারণে স্বাস্থ্য খাতে এত অবনতি এখানে হয়েছে। এমন কোনো ব্যক্তি নাই সে কোনো না কোনো অসুস্থতায় ভুগছে। আমি সম্মানিত দর্শক মন্ডলী আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে আপনারা এই নাম্বারে আমাদের মাধ্যমে এই দুর্গত মানুষ।